প্রিয় শিক্ষার্থী, নবম ও দশম শ্রেণী অধ্যায় 6 MCQ, আমি তোমাদের সাথে MCQ share করছি। দেখো, ABC ত্রিভুজ এ, এই দেখো AD is equal to BD is equal to 2 একক, AE is equal to CE is equal C, আবার CE is equal to 2.5 একক বলা আছে। তার মানেই হলো AE is equal to EC is equal to 2.5 একক। BC এর মান কত? দেখো বন্ধুরা, ডিটা হলো AB এর মধ্যবিন্দু, ইটাও AC এর মধ্যবিন্দু। আচ্ছা, আমার এখানে বের করতে বলছে BC সমান কত। তাহলে দেখো ABC কোণ, এই দেখো বি কোণটা হলো 90 ডিগ্রি। তাহলে আমরা এখানে পেলাম কত? দেখো AB সমান কত? এই দেখো এইটুকু 2, এটুকু 2, 2 যোগ 2 সমান হলো 4 একক। AC সমান কত? 2.5 যোগ 2.5 সমান হলো কত? 5 একক। তাহলে পিথাগোরাসের উপপাদ্য থেকে আমরা কি পাই? AC square is equal to AB square plus BC square. এই দেখো, তাহলে BC square is equal to কত? AC square minus AB square. AC square minus AB square is equal to 5 square minus 4 square. তো 5 স্কোয়ার সমান কত? 25, আর 4 স্কোয়ার সমান কত? 16। 25 থেকে 16 বাদ দিলে থাকলে হলো 9। অতএব BC is equal to 3 একক। BC সমান কত একক? এই দেখো আমি কিন্তু ওখান থেকে পেয়ে গেলাম 3 একক। তাহলে এটার উত্তর হলো ক। এখন দেখো বলছে DE সমান কত। তাহলে DE সমান কত এটা জানতে হলে আমাদের জ্ঞানমূলক একটা কথা মনে রাখতে হবে, সেটা হলো কি, যে ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দুর সংযোগ সরলরেখা তৃতীয় বাহুর সমান্তরাল ও দৈর্ঘ্যে অর্ধেক। তাহলে দেখো BC is equal to কত? 3। ডিটা হবে কত? হাফ অফ BC। তার মানে 3কে যদি আমি 2 দিয়ে ভাগ করি তাহলে হয় কত? 1.5। এই দেখো সেই 1.5। এরপরে দেখো বন্ধুরা আরেকটা প্রশ্ন আমি দিছি, আসলে উদ্দীপক এটা থেকে দুইটা প্রশ্ন, এটা থেকেও দুইটা প্রশ্ন। দেখো PQR ত্রিভুজে এই দেখো 6 একক, তার মানে PQ সমান 6 একক, QR সমান 6 একক এবং PR সমান 6 একক। তার মানে এটি একটি সমবাহু ত্রিভুজ। তো দেখো PQR ত্রিভুজ এ কিউ কোণ ও আর কোণের সমদ্বিখণ্ড হলো কত? ও বিন্দুতে মিলিত হয়েছে। আচ্ছা বন্ধুরা, তোমরা এখানে খেয়াল করো, এটা সমবাহু ত্রিভুজ বলে এর প্রত্যেকটি কোণের পরিমাণ হলো 60 ডিগ্রি। আচ্ছা, এখন দেখো কিউ ও আর কোণ, তাহলে ত্রিভুজের যে কোনো দুই কোণের সমদ্বিখণ্ডক দ্বয় যদি পরস্পর ও বিন্দুতে মিলিত হয় তাহলে কিউ ও আর কোণের মান হবে কত? 90 ডিগ্রি প্লাস, এই দেখো 90 ডিগ্রি প্লাস হাফ অফ এই পি কোণ।
পি কোণ, কিন্তু এটা সমবাহু ত্রিভুজ হওয়ার কারণে পি কোণ হলো 60 ডিগ্রি, তার মানে কত? 90 ডিগ্রি প্লাস 30 ডিগ্রি সমান কত? 120 ডিগ্রি। তাহলে দেখো এইটা হলো 120 ডিগ্রি। ক্লিয়ার বুঝছো বন্ধুরা? তারপরে আবার খেয়াল করো OQR এর মান কত। এই দেখো OQR, এই কোণটা যদি 60 ডিগ্রি হয় আর OQ যদি PQR কোণের সমদ্বিখণ্ডক হয়, তাহলে 60-এর অর্ধেক কত? 30 ডিগ্রি। এই দেখো সেই 30 ডিগ্রি। বন্ধুরা, আমি তোমাদের সাথে এই সিকিউ MCQ সব প্রশ্নই তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখো আমি তোমাদের সাথে MCQ প্রশ্নগুলি শেয়ার করছি। MCQ এত গুরুত্বপূর্ণ যে এটা যাদের বেসিক কনসেপ্টটা ক্লিয়ার থাকবে তারা MCQ সবচেয়ে ভালো উত্তর দিতে পারবে। তো thank you বন্ধুরা, তোমরা ক্লাসগুলি দেখো, কমেন্ট করো, লাইক করো এবং পুরাটা দেখো। কোথাও সমস্যা হলে নিজেদের ভিতরে আলোচনা করো, তাহলে দেখবা সব সমস্যার সমাধান হয়ে গেছে। তারপরে তো আমরা আছি। তো আমরা একটা কথা জানি যে practice makes a man perfect. ঠিক আছে বন্ধুরা, thank you. সবাই ভালো থাকো ও সুস্থ থাকো।